Dear students, welcome to R M S Education. দেখো, আর একটা সপ্তাহ পরেই তোমাদের ANM GNM entrance exam, আর এই এক্সামের জন্য যে অ্যাডমিট কার্ড প্রয়োজন সেই অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, আজকের এই সেশন আমি তোমাদের সাথে সেই বিষয়টা শেয়ার করতে চলেছি। তো প্রত্যেককে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকো, সবটাই আমি শেয়ার করব। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমরা এই ভিডিও স্ক্রিনে যে পিডিএফটা দেখতে পাচ্ছ এটা তোমাদের West Bengal Joint Entrance Examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। সেখানে মক টেস্ট দেওয়াটা এই মুহূর্তে খুবই প্রয়োজনীয়, কেননা মক টেস্ট দিলেই তুমি তোমার প্রিপারেশানটা কতটা হয়েছে সেটা যাচাই করতে পারবে, আর দু নম্বর তুমি তোমার নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবে। বোঝা গেল? এবার একটা কথা বলি, যাদের মক টেস্টে স্কোর খারাপ হবে তাদের নার্ভাস হয়ে যাওয়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই, ঠিক আছে? মক টেস্টে তোমার স্কোর খারাপ হয়েছে কোনো ব্যাপার নয়, তুমি তোমার যে জায়গাগুলো দেখতে পাচ্ছ ভুল হয়েছে সেই ভুল জায়গাগুলো তুমি কারেকশন করার চেষ্টা করো, ঠিক আছে? যে চ্যাপ্টারটা তোমার কোনো একটা প্রশ্নে মনে হচ্ছে যে এই চ্যাপ্টারটা আমার ভুল কেন হলো, এই চ্যাপ্টারটা খুব সুন্দরভাবে পড়ে রেখেছিলাম কিন্তু একটা প্রশ্ন কোনো কারণে ভুল হয়ে গিয়েছে, তো সেই জায়গাটা আরেকবার রিভিশন দিয়ে দাও, ঠিক আছে? মানে মক টেস্ট দেওয়ার সাথে সাথে সেটা অ্যানালাইসিস করাটা কিন্তু খুব দরকার, ঠিক আছে? তো এই মুহূর্তে মিনিমাম তোমরা পাঁচ থেকে সাতটা কি দশটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো। হাতে আর দশ দিনের মতোই সময় রয়েছে, দশ দিনও নেই, তো বলো প্রতিদিন একটা করে ফুল মক টেস্ট দেওয়ার চেষ্টা করো এবং সেই মক টেস্টটা অ্যানালাইসিস করো, ঠিক আছে? যাদের মক টেস্টের স্কোর ভালো হচ্ছে তাদেরকেও বলবো, কেন দেখো ওই মক টেস্টটাই কিন্তু তোমার এক্সামের প্রশ্ন নয়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? অনেক ইনস্টিটিউশন মক টেস্টের প্রশ্ন খুব হার্ড লেভেলে বানায় যাতে করে ছেলেদের সুবিধা হয় এক্সাম দিতে, এক্সাম ক্র্যাক করতে সুবিধা হয়। আবার অনেক ইনস্টিটিউশন এমনও মক টেস্ট বানায় খুব ইজি লেভেলের প্রশ্ন, ঠিক আছে? দেখো পরীক্ষাতে এমন প্রশ্ন থাকে ইজি লেভেলও থাকে এবং হার্ড লেভেলও থাকে, যারা এই হার্ড লেভেলের প্রশ্ন ম্যাক্সিমাম করে আসতে পারে তারাই কিন্তু র্যাঙ্কটা করে, ঠিক আছে? ফর্টি পার্সেন্ট প্রশ্ন প্রত্যেকেই করতে পারবে সেরকমভাবে প্রশ্ন বানানো থাকে, বাকি সিক্সটি পার্সেন্ট প্রশ্নের মধ্যে থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট প্রশ্ন যারা করে আসতে পারবে তারাই কিন্তু র্যাঙ্কটা ভালো করে এবং তারাই সরকারি কলেজে চান্স পায়, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো মক টেস্টের স্কোর অ্যানালাইসিস করো, ঠিক আছে? মক টেস্ট দাও এবং মক টেস্ট অ্যানালাইসিস করো, তাহলে দেখো কী হবে, ওই একশোটা পনেরোটা প্রশ্ন রয়েছে, ওই একশোটা প্রশ্নের মধ্যে তোমাদের কী হবে, পুরো বইটা কিন্তু দেখো রিভিশন হয়ে যাবে একবার করে, ঠিক আছে? কোনো একটা জায়গাটা তুমি ভুলে গিয়েছিলে কিন্তু ওই পরীক্ষায় ওই প্রশ্নটা দেখে তোমার মনে পড়ে গিয়েছে, তুমি সেই জায়গাটা জ্বালিয়ে ঝালিয়ে নিতে পারলে। তো এই জন্য বলবো মক টেস্ট দাও এবং অ্যানালাইসিস করো, ঠিক আছে? যারা স্কোর খারাপ করছো এবং স্কোর ভালো করছো দুজন কি বলবো, মক টেস্ট কিন্তু দাও এবং অ্যানালাইসিস করো। এই মুহূর্তে মক টেস্টটা কিন্তু খুব প্রয়োজনীয়, ঠিক আছে? আর এক সপ্তাহ মতো সময় রয়েছে, সাতটা দিনে মিনিমাম তোমরা সাতটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো এই মুহূর্তে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করো, হাতে আর বেশি সময় নেই। তো প্রত্যেককে বলবো ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো প্রত্যেকে। এই মুহূর্তে ভালো থাকাটাও কিন্তু খুব প্রয়োজন, মেন্টালি ফিজিক্যালি দুটো দিক থেকেই কিন্তু। তো আজকের সেশন এটুকুই। প্রত্যেকে সেশনটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। ধন্যবাদ।